রসুলিল করিম, আম্মা বাদ। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. وقال رسول الله صلى الله عليه وسلم إن لكل قوم عيدا وهذا عيدنا. وقال رسول الله صلى الله عليه وسلم للصائم فرحتان، فرحة عند فطره وفرحة عند لقاء ربه. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর যে সিয়াম ফরজ করা হয়েছিল সেই সিয়াম এক মাস সাধনা করার পরে আজকে আমরা উপনীত হয়েছি ঈদের রাত্রিতে। এই ঈদের রাত্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত্রি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঈদের রাত্রিতে খুব বেশি ইবাদতের প্রতি মনোনিবেশ করতেন। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রি কি পরিমাণ ফজিলত ঈদের রাত্রে ইবাদত করলে করে সেই বিষয়ে আল্লাহ রসুল হাদিসও বলেছেন যে যারা ঈদের রাত্রিতে আল্লাহ তাআলার গোলামি করবে, ইবাদত করবে, তাদের অন্তর কোনোদিন মৃত হবে না। এই জন্য এই ঈদের রাত্রিতে আমরা খুব সুন্দরভাবে পুরা রাত্রই আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাটাবো। রাত্র যাওয়ার পরে সকালবেলা প্রত্যুষে আমরা গোসল করে, সুন্নাহ হিসাবে গোসল করে ঈদের নামাজের জন্য সকালবেলায় আমরা প্রত্যুষে আমরা প্রস্তুতি নিব। এবং ঈদের নামাজের ক্ষেত্রে আমাদের দেশে অনেক সময় দেখা যায় যে অনেক দেরিতে জামাত হয়, কিন্তু আরব বিশ্বসহ আরব মামালিকগুলাতে দেখবেন ঈদের জামাত খুবই প্রত্যুষে হয়, ফজরের নামাজের পরপরই কিছু সময়ের ভিতরে শুরু হয়ে যায়। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা এই বিষয়টা আমরা বিবেচনা নিব ভবিষ্যতে, যাতে আমাদের জামাতগুলো অতি প্রত্যুষে করা যায়। এটাই সুন্নাহ, এটাই সবচেয়ে ভালো। যাই হোক, আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ঈদ। ঈদ মুসলমানদের জন্য সবচেয়ে বড় একটি উৎসবের দিন। মুসলমান কমিউনিটির সবচেয়ে বড় উৎসবের দিন, দিনের নাম হচ্ছে ঈদ। আল্লাহ তাআলা বছরে দুইটি ঈদ আমাদেরকে দান করেছেন, একটি হলো ঈদ উল আজহা আর আরেকটি হলো ঈদ উল ফিতর। ঈদ উল আজহা আল্লাহ তাআলা জিলহাজ্জা মাসের দশ তারিখে আমরা কোরবানির মাধ্যমে যে ঈদ পালন করি সেটার নাম হচ্ছে ঈদ উল আজহা। আর এক মাস সিয়াম সাধনার পরে আমরা যেই ঈদ পালন করি সেটা হচ্ছে ঈদ উল ফিতর। তো ঈদ উল ফিতরের আলাদা কিছু সুন্নাহ আছে, ঈদ উল আজহার আলাদা কিছু সুন্নাহ আছে। বিশেষ করে ঈদ উল ফিতরের দিন সকালে আমরা যখন ঈদগাহের দিকে যাব তখন আমরা এক রাস্তায় যাব, আরেক রাস্তায় আমরা ফিরব, এটা একটা সুন্নাহ। হ্যাঁ, উত্তম কাপড় আমরা পরিধান করব। যদি উত্তম কাপড় না থাকে, অনুত্তম কাপড় থাকলেও অনেক মানুষ আছে গরিব, সে উত্তম কাপড় পরিধান করার মতো ওসিয়ত তার নাই, সেই ক্ষেত্রে যেই কাপড়টা কাপড়ের মধ্যে সবচেয়ে উত্তম সেটা পরিধান করব। আর মিষ্টি খাওয়া, বা মিষ্টান্ন দ্রব্য আমরা খাওয়া ইত্যাদি বিষয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন ঈদের দিনে এই আমলগুলো করতেন। তাছাড়াও ঈদের দিন ঈদগাহে যাওয়ার পরে অতি বেশি উৎসাহিত হয়ে আমরা বিভিন্ন রকম ফুর্তি আমোদের মধ্যে না পড়ে আল্লাহ তাআলার কাছে কায়মানো বাক্যে আল্লাহ তাআলার কাছে মিনতি ভরে দোয়া করা, যাতে করে আল্লাহ তাআলা ঈদগাহের ময়দান থেকে আমাদেরকে মাফ করে দেন। কারণ ঈদগাহের ময়দানে আল্লাহ তাআলা আমভাবে ঢালাওভাবে সমস্ত বান্দাদেরকে মাফ করেন। এজন্য আমাদের দেশে দেখবেন মসজিদগুলোতে ঈদের জামাত হয়, কিন্তু মৌলিকভাবে ঈদের জামাত খোলা ময়দানের মধ্যে হওয়া এটাই সুন্নাহ। আর মসজিদের মধ্যে ঈদের জামাত উজর ছাড়া পড়া এটা মাকরুহ। এই মাসালাটা আমরা মধ্যখানে জেনে ফেললাম যে মসজিদে যদি উজর থাকে তাহলে পড়া যায়, কোনো অসুবিধা নাই, কিন্তু উজর ছাড়া সর্বাবস্থায় উজর ছাড়া সর্বাবস্থায় আমরা ময়দানের মধ্যে খোলা আকাশের নিচে আমরা ঈদের জামাত করব। এই বিষয়টা আমাদের সকলের জানা থাকার প্রয়োজন। ঈদের জামাতে যাওয়ার পরে আমরা খুতবাগুলো সুন্দরভাবে শুনব। বিশেষভাবে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার যে খুতবা আছে, খুতবাগুলো আমরা সুন্দরভাবে শুনবো। অনেক মুসল্লিরা আছেন দেখবেন ঈদের জামাতের পরে খুতবা না শুনে অনেক সময় চলে আসেন, কারণ জুমার নামাজের আগে খুতবা হয় আর ঈদের নামাজের পরে খুতবা হয়। সেই হিসাবে আমরা ঈদের নামাজের পরের খুতবাগুলো আমরা না শুনে কেউই আসবো না। ঈদের দিন ঈদ মুসলমানদের জন্য আনন্দের, ওই সমস্ত মুসলমানদের জন্য যারা সিয়াম সাধনা করে আল্লাহ তাআলার কাছ থেকে মুক্তি লাভ করেছে তাদের জন্য আনন্দের। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি, রোজাদারের জন্য দুটি আনন্দ। একটি আনন্দ হচ্ছে ইনদা ফিতরিহি, রোজাদার যখন এক মাস সিয়াম সাধনা করার পরে যখন ইফতার করবে, এর মানে ঈদের দিন আসবে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে মাফির মাধ্যমে তার খুশি। আর আরেকটা খুশি হচ্ছে ও ফারহাতুন ইনদা লিকাই রব্বিহি, রোজাদার বান্দা যখন পৃথিবী থেকে বিদায় নেবে, বিদায় নেওয়ার পরে আল্লাহ তাআলার সাথে যখন সাক্ষাৎ হবে, মাফির মাধ্যমে আল্লাহ তাআলার সাথে যখন তার সাক্ষাৎ হবে, সেই সাক্ষাতের মধ্যে যে আনন্দ, এটাই হলো রোজাদারের জন্য সবচেয়ে বড় আনন্দ। এজন্য এই বিষয়গুলো আমরা মাথায় রেখে ঈদের দিন আমরা অনেক সময় দেখা যায় দিনে বিভিন্ন রকমের অনৈতিক কার্যক্রম, যেমন গান বাজনা ইত্যাদির দিকে আমরা মনোনিবেশ করি। এই সবগুলো আদৌ কখনো ঠিক না, শরীয়তের দৃষ্টিতে ঠিক না। ঈদের দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ আল্লাহ রসুলের জলিলুল কদর সাহাবী যারা ছিলেন, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আমল ছিল ঈদের দিন খুব বেশি কান্নাকাটি করতেন। সাহাবা একরাম প্রশ্ন করতেন, উমর, ঈদের দিন তো খুশির দিন, আপনি কান্নাকাটি করেন কেন? উমর বলতেন যে খুশি আমার তখন হবে যখন আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিবেন। আমি জানি না হয়তো আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করেছেন কিনা। এজন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন খুব বেশি কান্নাকাটি করতেন। খলিফাতুল মুসলিমের হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের পোশাক, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একদিন, উনি যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন, তখন ওনার স্ত্রী ওনার কাছে একদিন বললেন যে খলিফাতুল মুসলিমিন, আমাদের তো ঈদের কাপড়ের কোনো প্রয়োজন নাই, কিন্তু আমাদের এই যে ছোট্ট বাচ্চাটা, তার তো ঈদের কাপড়ের জন্য সে কান্নাকাটি করছে। এই কথাগুলো শুনে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই সময়কার যিনি অর্থমন্ত্রী ছিলেন হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো ওনার কাছে চিঠি লিখলেন যে আবু উবায়দা, আমাকে তুমি অগ্রিম এক মাসের বেতন দাও, যাতে করে আমি আমার সন্তানকে ঈদের কাপড়কে বা অন্যান্য আসবাবপত্র কিনে দিতে পারি। আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রস্তাবটা শোনার পরে, চিঠিটা পড়ার পরে উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে খলিফাতুল মুসলিমিন, আপনাকে আমি অগ্রিম এক মাসের বেতন দিতে পারি, তবে যদি আপনি আমাকে এই গ্যারান্টি দেন যে আগামী এক মাস পর্যন্ত আপনি বাঁচবেন কিনা, এই গ্যারান্টি যদি আপনি দিতে পারেন তাহলে এক মাসের বেতন আমি দিতে পারি। দ্বিতীয়ত, এক মাসের বেতন আমি আপনাকে দিব, শর্ত হলো এটা আপনি আমাকে গ্যারান্টি দিবেন যে আগামী এক মাস আপনাকে খলিফাতুল মুসলিমিন, উম্মতরা আপনাকে খলিফাতুল মুসলিমিন রাখবে কিনা, এই গ্যারান্টি আপনার কাছে কি আছে? এই চিঠিটা প্রত্যুত্তর পাওয়ার পরে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেসে উঠলেন, অশ্রু পড়তে শুরু করলো চোখ থেকে, বলতে শুরু করলেন যে আল্লাহ তাআলা আমাকে এমন একজন অর্থমন্ত্রী দান করেছেন, আলহামদুলিল্লাহ, আমি প্রধানমন্ত্রীর ক্ষেত্রে যেরকমভাবে তিনি ন্যায় এবং ইনসাফের কথা বলেছেন, তাহলে এর দ্বারা বোঝা যায় আমার দেশের সমস্ত মানুষ ন্যায় এবং ইনসাফের মধ্যে রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমি যে কথাটি বলতে চাই, আমরা আমাদের ইসলামের যেই মূল কথা, ইসলামের যে মূল মিশন, সেই মিশন থেকে আমরা কিন্তু অলরেডি সরতে বসেছি। কারণ আমরা কাপড় নিয়ে এমনভাবে ব্যস্ত হই, দেখবেন কাপড়ের মধ্যে আমাদের সব সময়টুকুন, ইবাদত সময়টুকুন চলে যায়, কেনাকাটা, মার্কেটিং ইত্যাদি। অথচ এই বিষয়গুলো আমাদের মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে রমজান মাস আল্লাহ তাআলা আমাদেরকে অফারের মাস দিয়েছিলেন। এই অফারের মাসে আমরা আল্লাহ তাআলার গোলামি কতটুকু করতে পারলাম। অফারের মাস শেষ হওয়ার পরে ঈদের রাত্রিতেও অফার দিয়েছেন, এই রাত্রিতেও কি পরিমাণে ইবাদত করতে পারলাম। এর পরবর্তীতে আবার সুযোগ দিয়েছেন ঈদগাহের ময়দানে, সেখানে গিয়ে আল্লাহ তাআলার কাছে কি পরিমাণ আমরা মাফি নিতে পারলাম। এজন্য আল্লাহ তাআলা বলেন কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল, ওই ব্যক্তি সফল মান তাযাক্কা, যে আত্মশুদ্ধি করতে পেরেছে, নিজেকে আত্মশুদ্ধি করতে পেরেছে গুনাহ মাফির মাধ্যমে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আর এই আত্মশুদ্ধি করে ঈদগাহের ময়দানে গিয়ে যে আল্লাহ তাআলার নামের বড়ত্ব প্রকাশ করেছে, তারাই হলো সবচেয়ে সফল কাম। এজন্য আমরা সফলতা অর্জন করা, সফল কাম হওয়া, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে আগামী ঈদের দিন, আজকে যেহেতু ঈদের রাত্রি, সারা রাত্র আল্লাহ তাআলার গোলামির মধ্যে কাটানো এবং আগামী দিন ঈদে ঈদগাহের ময়দানে আল্লাহ তাআলার কাছ থেকে আমরা যাতে ক্ষমা পাই সেই দৃষ্টিকোণ মাথায় নিয়ে আমরা যাতে চলতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। সুপ্রিয় দর্শক, আমরা সবাই বলি আমিন। এবং ধন্যবাদ জানাই আজকে আমাদের স্টার টিভির জনাব আমাদের কাছে এসেছেন, সংক্ষিপ্ত একটি বক্তব্য নিয়েছেন। এই বক্তব্যটা ইসলামের স্বার্থে, মুসলমানদের স্বার্থে আমরা শেয়ার এবং লাইক কমেন্ট করে আমরা আমাদের সাথে আপনারা সবাই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।